আসসালামু আলাইকুম বিউটিফুল রাইডার। যারা সুন্দর একটা গ্রাফিক্সের স্ট্রং পাকাপোক্ত একটা হেলমেট চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো যে এক্সটারের এই গ্রাফিক্সটা, একদম লেটেস্ট মডেলের গ্রাফিক্সটা কিন্তু আপনাদের জন্য সবচেয়ে পারফেক্ট একটা চয়েস হতে পারে। Because of এর প্যাডিং এত সুন্দর লাইনার দেওয়া আছে, যেটা রাত্রে রাইড করলে জ্বলবে, এবং ওয়াশেবল প্যাডিং কিন্তু অবশ্যই, সাথে ভেন্টিলেশন সবকিছু দিয়ে, স্পয়লারটা সবকিছু দিয়ে বলতে পারেন এটা পারফেক্ট একটা চয়েস। যদিও আপনাদের AEROSTAR AXTER huge response কিন্তু আমরা পেয়েছি, তারপরেও এই হেলমেটটা যেহেতু নতুনভাবে আসছে মার্কেটে, তো সেই জন্য আপনাদের সাথে পরিচয় করে দিলাম আপনাদের। এবং এর সাথে কিন্তু পাচ্ছেন আপনারা ইনার সানভাইজার থাকতেছে টগল সুইচের মাধ্যমে, এবং সার্টিফিকেশনটা দেখাই দিলাম, ডট আইএসআই বিএসটি আছে। এবং এই হেলমেটের সাথে উইন্টার সিজনের ধামাকা offer A to Z bike shop থেকে থাকছে একটা করে সাদা ভাইজর একদম ফ্রি। সো দ্রুত কিন্তু আপনাদের অর্ডার করে ফেলতে হবে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল, অথবা আমাদের শপ ভিজিট করেও আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারেন। সো দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের, আর সুন্দর একটা গ্রাফিক্স দিয়ে হেলমেট চালাতে থাকুন। সালামু আলাইকুম।